আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে 20টে ডিফেন্ডার ফ্যান আমরা তৈরি করতেছি, এটা ডেলিভারি দেব। 16 ইঞ্চি লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে তৈরি করি এগুলো আমরা। এগুলো স্থায়িত্ব ভালো, মালটা হালকা এবং দীর্ঘ সময় চার্জ যায় এবং ব্যাটারি মিনিমাম 2 থেকে 3 বছর চলবে। ব্যাটারিগুলো ওয়ারেন্টি আছে। এই যে আমরা এক একটা করে ফিটিং করতেছি। আজকে সন্ধ্যার আগে 20টা ফ্যান আমাদের ফিটিং করে ডেলিভারি দেওয়ার লাগবে। কেবলমাত্র মোটর লাগায় ঘাটটা ফিটিং করা হয়েছে, এরপর আবার আমরা সার্কিট লাগাবো, ব্যাটারি লাগাবো, স্টেপ বাই স্টেপ সব কাজ করা হবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি কারো ফ্যান লাগে আমার সাথে যোগাযোগ করতে পারো, রিজনেবল প্রাইস আমি দিয়ে দেবো। এগুলো একটা ব্যাটারি মার্কেটে প্রাইস আছে মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা লিথিয়াম ব্যাটারি মাল, কিন্তু আমি অনেক কম রাখবো। তো যারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।